খুব অল্প সময়ে বাড়িতে বানিয়ে নিন তালের এই ভাপা পিঠা। দেখতে যতটা সুন্দর, খেতেও ততটা সুস্বাদু। দেখুন কত সুন্দর বেরিয়ে গেল আর কতটা স্পঞ্জি হয়েছে। কেটে দেখাচ্ছি পুরে ঠাসা তালের ভাপা পিঠা। নমস্কার বন্ধুরা, আমার একটি নতুন রান্নার ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে আবারও সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি rannaghare. আজকে বানাবো আমি আবারও তালের একটি রেসিপি। তো এর আগে তালের একটা রেসিপি দেখিয়েছি, আজকে বানাবো তালের ভাপা পিঠা। তো সেই তালের ভাপা পিঠা বানাতে কি কি লাগছে আর কি করে বানাচ্ছি তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো তালের রস বের করা আপনারা সকলেই জানেন, তো তালের রসটা আমি বের করা আজকে দেখাচ্ছি না। তো অলরেডি আমি তালের রস বের করে নিয়েছি। আমি এক বাটি মতো তালের রস নিয়েছি। আমি একটা বাটি নিয়েছি, এখানে আমি কিছুটা তালের রস নিয়ে নেব। রেখে দিলাম, লাগলে আবার ব্যবহার করব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। তো চিনিটা আমি এখানে কম দিচ্ছি। আমি এই ভাপা পিঠা বানানোর জন্য একটা পুর তৈরি করব, সেখানেও মিষ্টি থাকবে, তার জন্য এখানে কিন্তু আমি মিষ্টিটা কম দিচ্ছি। তো আপনারা যদি বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে আপনাদের পছন্দ মতো মিষ্টিটা বেশি দিয়ে নেবেন। চিনি দিয়েছি, এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য লবণ। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে মিষ্টিটা কিন্তু টেস্টিটা বেশ ভালো হয়। চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। চিনিটা মোটামুটি গলে গেছে। এবার আমি এর মধ্যে কিছু জিনিস মেশাবো। চিনিটা গলে গেছে, এবার আমি একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটির মতো ময়দা আর নিচ্ছি এক বাটি সুজি। এগুলো একসাথে এভাবে ছাঁকনি দিয়ে মিশিয়ে নেব। নোংরা থাকলে নোংরাটাও বেরিয়ে যাবে আর একসাথে সুন্দর মিশে গেল। এবার খুব ভালো করে একসাথে তালের রসের সাথে মিশিয়ে নেব। একটা গোলা তৈরি হবে, তবে গোলাটা কিন্তু ভারী হবে না, আবার খুব পাতলাও হবে না, মিডিয়াম হবে। খুব ভালো করে মেশাতে হবে। সুজি, তালের রস, চিনি, ময়দা একসাথে খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। গোলাটা কি সুন্দর ভারী ভারী হয়েছে, মানে খুব ভারী না। এর মধ্যে আরেকটু তালের রস দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আমুল দুধ, দুধের শুকনো দুধ আর কি। আমি এক প্যাকেটের মতো নিয়েছি, এটাও খুব ভালো করে মিশিয়ে নেব।
আর অল্প একটু তালের কাত দিয়ে নিচ্ছি, আর বেশি লাগবে না। এবার দিয়ে দেবো এখানে এলাচ গুঁড়ো। আমি হাফ চামচের মতো এলাচ গুঁড়ো দিয়ে নিলাম, তাহলে পিঠাটার একটা সেন্ট হবে সুন্দর। গোলাটা কিন্তু হয়ে গেছে, দেখুন হাতা থেকে পড়ছে, একদম পাতলা না আবার খুব ভারী না। এবার আমি পাঁচ মিনিটের জন্য সাইডে রেখে দেব। আমি পুরটা রেডি করে নেব। তো এই ভাপা পিঠার মাঝখানে আমি একটা পুর দেব, তার জন্য উনান জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আমি একটু সুজি ভেজে নেব। আমি এখানে হাফ বাটির মতো সুজি নিয়েছি। খালি কড়াই আমি সুজিটাকে ভেজে নেব। সুজিটা ভেজে নিয়েছি। সুজিটা কিন্তু আমি লাল করে ভাজিনি, এরকম করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব সুজিটাকে। আবারও কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াই দিয়ে দিচ্ছি দুধ। এটা জাল করা ঘন দুধ। তো এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি নারকোল। আমি এক কাপের মতো নারকোল কোড়া নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ বাটির মতো চিনি। দুধটা যেহেতু ঘন, তো খুব বেশি একটা জাল করতে হবে না, চিনিটা গলা অবধি জাল করতে হবে। চিনিটা গলে গেছে আর নারকেলটা কিন্তু দুধের সাথে বেশ সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা সুজিগুলো। সুজিগুলো দিয়ে নাড়াচাড়া করে খুব ভালো করে রান্না করে নেব। এই পুরের সুন্দর একটা সেন্ট আসার জন্য আমি এখানে এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। পুরটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পুরটা তো বানিয়ে নিয়েছি। এবার আমি গোলাটাকে আবার নিয়ে নিলাম। আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। দেখুন সুজিটা কি সুন্দর ফুলে একদম গোলাটা কিন্তু ঘন হয়ে গেছে। তো এর মধ্যে আর একটু তালের রস দিয়ে নেব। আর এখানে দিয়ে দেবো বেকিং পাউডার। চা চামচ দিয়ে এক চামচের মতো বেকিং পাউডার নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো চা চামচের চার ভাগের এক ভাগ সোডা, মানে বেকিং সোডা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
পিঠাগুলো ভাপানোর জন্য আমি এখানে চারটা স্টিলের বাটি নিয়েছি, এরকম গর্ত গর্ত। এই বাটিগুলোর মধ্যে ভাপাতে দেব। তো বাটিগুলো আমি তেল ব্রাশ করে নেব, তাহলে পিঠাগুলো খুব সহজে উঠে যাবে। একটা বাটিতেই বেশি করে তেল নিয়ে নিলাম, সেখান থেকে নিয়ে আমি তেলটা ভালো করে ব্রাশ করে নিচ্ছি। এবার একটা করে বাটির মধ্যে আমি এক হাতা করে ব্যাটারটা দিয়ে নেব। এক হাতার একটু বেশি দিলাম। এবার আমি নিয়ে নেব পুর। পুরটাকে নিয়ে এরকম একটু চ্যাপটা করে নেব, মাঝখানে দেব, মাঝখানটা দিয়ে নিলাম। এবার উপরে আবারও দিয়ে নেব ব্যাটারটা। আমি বাটিটা কিন্তু ভর্তি করলাম না, কারণ এটা ফুলবে ভাপানোর সময়। আর একটা দেখাচ্ছি, আর একটা বাটি নিলাম, এক হাতা দিয়ে নিলাম, আর একটু পুর নিয়ে নেব, একটা মাঝখানে দিয়ে উপর দিয়ে আবারও এক হাতা ব্যাটার দিয়ে নেব। এভাবে আমি বাকি দুটো বাটিতেও ভরে নেব। তো বন্ধুরা, পিঠাগুলো ভাপানোর জন্য আমি এখানে কড়াই বসিয়ে কিন্তু অলরেডি জল বসিয়ে জলটাকে পুরো ফুটিয়ে নিয়েছি। একটা স্ট্যান্ড দিয়েছি কড়াইয়ের মধ্যে, স্ট্যান্ড দিয়েছি আর একটা জালিদার থালা নিয়েছি। এই কড়াইয়ের মধ্যে স্ট্যান্ডের উপরে থালাটাকে বসিয়ে দিলাম। এবার একটা একটা করে বাটি এই এই জালিদার থালার মধ্যে বসিয়ে দেবো। তো থালাটা আবার ছোট, তাই চারটে বাটি ধরছে, তবু খুব ভালোভাবে ধরছে না, মানে বাটির মধ্যে বাটির ঠেলাঠেলি অবস্থা আর কি। তো যাই হোক, তবু হয়ে গেল সুন্দর। এবার জালটা পুরোপুরি একদম পুরো আঁচ দিতে হবে, আর উপর দিয়ে একটা গামলা দিয়ে ঢেকে দিতে হবে। একটা গামলা নিয়েছি, ঢেকে দেব। আমি দশ থেকে পনেরো মিনিট ধরে কিন্তু এটাকে একরকম একই আছে, পুরো ফুল স্পিডে আছে কিন্তু আমি জাল দেবো, উনানে আঁচটা বাড়িয়ে দেবো। আঁচটা একই রকম রাখতে হবে, কম বেশি হলে কিন্তু পিঠাটা ভালো হবে না, ভালোভাবে ফুলবে না। তো বন্ধুরা, আমার চ্যানেলের রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, আর আমার ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। তো এরকম নতুন নতুন ভিডিও আসবে, আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমি পাক্কা পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে দেখছি কি অবস্থা।
এ বাবা, কি সুন্দর ফুলেছে দেখুন। তো বন্ধুরা, আমি কিন্তু এই বাটির উপরে যে কিশমিশ দিয়েছি সেটা আপনাদের বলতে ভুলে গিয়েছি, পরে দিয়েছি, ভুলে গিয়েছিলাম কিশমিশটা দিতে। তো যাই হোক, দেখুন ফুলে কতটা ফুল, মানে একদম বাটির উপর দিয়ে উঠেছে। আমি একটা কাঠি নিয়েছি, হয়েছে কিনা সেটা দেখি, চেক করে দেখি। কাঠি গায়ে কিন্তু লাগছে না, হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, একদম দারুণ। এবার আমি একটা খুন্তির সাহায্যে থালাটা সমেত পিঠাগুলোকে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। এবার একটা ট্রের মধ্যে আমি বাটিগুলোকে তুলে আমি পাঁচ মিনিটের জন্য ঠান্ডা করতে দেব। পিঠাগুলো কিন্তু খুব সুন্দর ঠান্ডা হয়ে গেছে, বাটির গা থেকে কিন্তু ছেড়ে দিচ্ছে, তবুও আমি চাকু দিয়ে একটু ঘুরিয়ে নিচ্ছি, তাহলে খুব সহজে এগুলো বেরিয়ে যাবে। এবার হাতে বাটিটাকে উপর করে ট্যাপ করে নিলাম, দেখুন কত সুন্দর বেরিয়ে গেল। এভাবে আমি সবগুলো পিঠাকে বের করে নেব। সবগুলোকে বের করে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, কতটা সফট হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে দেখুন, একদম নরম। কেটে দেখাচ্ছি চাকু দিয়ে, দেখুন ভেতরে পুরে ঠাসা তালের ভাপা পিঠা, খেতে কিন্তু ভীষণ মজা। একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। তো বন্ধুরা, আপনারা দেখলেন তালের ভাপা পিঠা আমি আপনাদেরকে বানিয়ে দেখালাম। এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু ততটাই সুস্বাদু। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন আর কমেন্ট করে জানাতে কিন্তু বন্ধুরা ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক আর শেয়ার কমেন্ট করে দেবেন। তা আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এরকমই নতুন নতুন ভিডিওর সাথে।